আজ আমি চলে আসলাম হংকংয়ে, মানে গরিবদের হংকং বলতে গেলে। এই রিসোর্টটার নাম ছিল City Resort and Hong Kong Adventure Park. ভিতরে চলে আসলাম। ভিতরে চলে আসার পরেই আমার চোখে পড়লো বিভিন্ন ধরনের ফুল। ফুলগুলো দেখে আমার কাছে ভালোই লাগতেছিল। তারপরে দেখলাম সাদা কিছু ফুল, গোলাপ ফুলও ছিল সাদা রঙের। আর ভিতরে ঢুকতেই হচ্ছে এই প্রাকৃতিক দৃশ্যটাই আপনার চোখে পড়বে প্রথমেই। তো এসেই আমি এখানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম, কারণ জায়গাটা এত পরিমাণে সুন্দর, দেখতেই ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যেন এখানেই কতক্ষণ বসে থাকি। অবশ্য এখানে বসেও ছিলাম। তারপরে বসে থাকার পরে ভাবলাম ভিতরে আর কি কি আছে সেগুলা দেখতে হবে, তাই চলে আসলাম ভিতরের দিকে। পরিবার বা প্রিয়জনের সাথে অবসর সময় কাটানোর জন্য কিন্তু এটা ভালো একটা প্লেস।
তো হাঁটতে হাঁটতে দেখলাম পথের দুই সাইডেই বাঁশের ঝাড়, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তারপরে গ্রাউন্ডের ভিতরে
ঢুকতেই দেখলাম বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার রাইড ছিল এখানে, দোলনা, স্লিপার, তারপরে নৌকা ছিল। তো স্লিপারে যে উঠবো লোক ছিল না, এর জন্য উঠতে পারি নাই।
তো কি করব, অন্য সাইডে যাচ্ছিলাম, অন্য সাইডে যাই দেখতেছিলাম আর কি কি আছে। পরে দেখলাম যে এই সাইডে কি যেন একটা ছিল, এটার নাম আমি সঠিক জানি না, কিন্তু আমি তো এর উপরে উঠতে পারবো না, তাই ভাবলাম যে আমি একটু দোলনাই খাই।
দোলনা খেতে তো আমার খুবই ভালো লাগে। তারপরে চলে আসলাম নৌকায়।
জানি না এইসব নৌকায় মানুষ চড়ে কি করে, কত উপরে নিয়ে যায়, আমার তো খুবই ভয় লাগে। তো আমি এখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে কয়টা ছবি তুললাম।
এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, কারণ আমার সঙ্গে কোনো বাচ্চা ছিল না যে তাকে নিয়ে তারপরে বের হয়ে ওই সাইডে যাই দেখতেছিলাম সামনের দিকে আর কি কি আছে।
এখানে রাইডে উঠাবো।
তো ন্যাচারাল পরিবেশ ছিল ভিতরে, আমার কাছে ভালোই লাগছে জায়গাটা। আর সব সাইডেই গাছ ছিল আর এক সাইডে পানি ছিল। ও এমন একটা জায়গা হলে আর কিছু লাগে।
এই রিসর্টে কিন্তু আরো অনেক জায়গা ছিল, আসলেই দেখতে পাবেন। আজকের ভিডিও এতটুকুই, টাটা।